লাইসেন্সের শর্তে পরিষ্কার বলা আছে অননুমোদিত ঔষধ বিক্রয়ের জন্য সংরক্ষণ করবেন না যেটা বৈধ আমদানি কারক বাংলাদেশ সরকারকে ডিউ ট্যাক্স দিয়ে নিয়ে আসছে সেগুলি আপনি রাখবেন আর এগুলি তো আপনার চোরাই পথে আসছে এই জিনিস আপনি রাখলে ধরেন এই ঔষধে কোনো একটা প্রবলেম হলো এটা লাইবিলিটি কে নিবে আপনার লাইসেন্সের শর্তে পরিষ্কার বলা আছে অননুমোদিত ঔষধ বিক্রয়ের জন্য সংরক্ষণ করবেন না ড্রাগ বি ঔষধ কি করেন এটা এখন আর কোনো মেয়াদ উত্তীর্ণ নাই না নাম কি আপনার এই প্রতিষ্ঠানের নিশা ফার্মা আর লাইসেন্সটা দেখান আপনার এখানে ব্যবসা পরিচালনা করছেন লাইসেন্সের কপি এখানে থাকবে এখন বসের কাছে থাক আমাদের কাছে আপনি অসুস্থ আপনার কি ড্রাগ লাইসেন্স আছে কোথায় সেটা না ড্রাগ লাইসেন্সের কথা জিজ্ঞাসা আমি ওইটা ওটা কোথায় আছে ড্রাগ লাইসেন্স আপনি ব্যবসা করেন এখানে ড্রাগ লাইসেন্স বাসায় কেন বলেন এটা একটা কোম্পানি কোম্পানি কে সেই কোম্পানিটাকে

ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন এটা আমি কিন্তু এটা এটা কি ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন করেছে এটা তো ওরাই যে আমাদের সারা এই যে কোম্পানি কোম্পানি আমদানি দিয়ে থাকলে এটার তো सेम থাকার কথা এটা কিছু একটা বিষয় আর এই পালমোলিভ দাম কত এটা 220 টাকা কে দিয়েছে দাম এটা আমরা এই বিসিএসএম আফিট তো এই প্রাইস ট্যাগটা কে দিয়েছে এটা তো থেকে দিয়ে আপনার নাম কি আপনি যে অভিযোগের অভিযানের কথা বললেন আপনার এখানে অভিযান হয়েছে আপনাকে নির্দেশনা দিয়েছে তো সে নির্দেশনা তো শোনেন নাই রাখেন অসুবিধা নাই যেটা বৈধ আমদানিকারক বাংলাদেশ সরকারকে ডিউ ট্যাক্স দিয়ে নিয়ে আসছে সেগুলি আপনি রাখবেন আর এগুলি তো আপনার চোরাই পথে আসছে এই জিনিস আপনি রাখলে ধরেন এই ঔষধে কোনো একটা প্রবলেম এটা লাইবিলিটি কে নিবে আপনার লাইসেন্সের শর্তে পরিষ্কার বলা আছে অননুমোদিত ঔষধ বিক্রয়ের জন্য সংরক্ষণ করবেন না ছয় নম্বর শর্তে ওটা বলা আছে একটা কার্টন বা একটা ঝুড়ি বড় ঝুড়ি রাখবেন সেটার উপর লেখা থাকবে মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রয়ের জন্য নয় প্রতিদিন চেক করবেন চেক করে ওটাকে তুলে ওখানে রেখে দিবেন লিস্ট যেটা করার দরকার আপনারা আপনাদের যে প্রসিডিওর আছে সেটা মেনটেন করে ওখানে রেখে দিবেন ওইটা আমরা ধরবো না কিন্তু আপনার ডিসপ্লেতে যা থাকবে সেগুলি যদি মেয়াদ উত্তীর্ণ হয় সেটি শাস্তিযোগ্য অপরাধ এটা শুধুমাত্র ঔষধের ক্ষেত্রে না আপনার পণ্যের ক্ষেত্রেও পাশে যে পণ্য আছে সেই ক্ষেত্রেও একই নির্দেশনা প্রযোজ্য আপনার যেটা লাইসেন্স আছে সেই লাইসেন্সের একটা কপি লেমিনেটিং করে আপনার দোকানে রাখবেন ঠিক আছে ট্রেড না ড্রাগ ট্রেড সবগুলি হ্যাঁ মানে কনসার্ন যা লাইসেন্স আছে সেগুলি রাখবেন ডকুমেন্ট সব আছে সপ্তাহে অন্তত একদিন রাখবেন যেদিন আপনারা এটা চেক করবেন ঠিক আছে আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে 45 ধারায় আপনি যেহেতু অননুমোদিত ঔষধ বিক্রি করছেন আপনাকে আমরা 20000 টাকা ফাইন করছি জরিমানা পরিশোধ করে